কিতা কিতা হইল বুঝছনি তো হেলো বালা মানুষ কিতা করে বালা আসনি। তো সকাল সকাল আমি খালি গড়তে পারছি, তো চাচা আইসন আমরা গড় উঠানো উঠানো বাতি যাত্রা আরে বুঝছনি, তো দান কুটিতাম। তো তারপরে আমি গেলাম, গিয়া দেখি রে একটা খাস কিতা এখন বুঝরানি যাওয়া বাদেও গিয়া দেখি নানি চাচার দান নানি মাফ হয়েছে না এখন, তাই না মাফা আরম্ভ হইলে একলা একলা তুলি দেওয়া বুঝনি বসতাম, মানে শক্তি বুঝরানি সেই শক্তির বাবা হল বা হল, মানে আমি তো থেকে পুরো অবাক হয়ে গেছি একলা অবস্থা। তারপর পারলা না বুঝছনি একলা তুলিল দেওয়া। তারপরে আমার খইরা না যে আমার খইতা বাতি যাত্রা সাধ্য তো অবশ্যই সাথ দিলাম, মানে যাই টান টান একলা তুলিলাম, মানে শক্তি দেখাই বুঝছো না, দেখ মানে শক্তি আছে তো জন কিন্তু সব তো শক্তি থাকে যাই খের। তারপরে জানি থানে শুনেন তো থানে আগে দিলে চাচার আগে দিলে এরা তো তার দান কুটে জানি বারো তুলে আসলো, তো তার দান খুলে আর কুটে তান বার দিলে জিরা গিনেন বাক্কা দূরই থেকে আইসেন বুঝছো নি, তার বার বো দেখি আমি তো ফুটো হইবা হয়ে গেছি। তো যাই তারপরে জানি চাচার দান আমি কুঠাইয়া দিলে বুঝছি বাক্কা সুন্দর করে কুটাইয়া দিয়া আর দেখি তাই সুন্দর করে গুড়া তুলতা হচ্ছে না, গুড়া তোলা দেখি আমি তো পুরো অবাক হয়ে গেছি। তাই রে কত সুন্দর করে তুললা, আমার একলা আমি তো উপাইতেছে না, তাই একলা কত সুন্দর করে গুড়া তুলিয়া তার বস্তা পুরা।